ভিডিওতে বক্তার বক্তব্য ও মতামত তার নিজস্ব তার বক্তব্যে কেউ আঘাত পেলে তার দায় বিডি নিউজ কর্তৃপক্ষের নয় আমরা আজকে এখানে জানতে তারপু চন্দ্র দাসের অপরাধ কি দেখাতে পারেনি বলতে পারেনি দীপুচন্দ্র দাস ফেসবুক তো দূরের কথা হোয়াটসঅ্যাপ তো দূরের কথা আড়াইশো টাকার ছোট মোবাইল ব্যবহার করতো সম্পূর্ণভাবে ধর্মীয় স্লোগান নিয়ে বাংলাদেশকে হিন্দু শূন্য করার জন্য তাকে মেরেছে এবং পুলিশের হেফাজত থেকে ওই জেহাদী জঙ্গিদের হাতে আদমরা করে কুড়িয়ে দিয়েছে উনারা বললেন দশজনকে আমাদের মহারাজরা বলেছেন তাহলে বেল পেয়ে যাবেন আমাদের এই যে প্রভু মহারাজ ছিলেন বলেছেন বেল পেয়ে যাবেন ওনারা বললেন বিচার না হওয়া পর্যন্ত বেল পাবেন না দ্বিতীয় আমরা বলেছি মৃত্যুর কোন ক্ষতিপূরণ হয় না আপনারা ক্ষতিপূরণ কি করছেন না রাষ্ট্র দায়িত্ব নিয়েছে ওনার পরিবারে আমরা কি দায়িত্ব নিয়েছেন পাবলিকলি জানান আমাদের নাই বা আমরা পরিষ্কার বলেছি যেটা বন্ধ হবে কবে বন্ধ হবে কবে হিন্দু নির্যাতন বন্ধ কবে হবে প্রভুরা বলেছেন চিন্ময় প্রভুকে কোন অপরাধে দু বছর দিলে তবুও অনেকগুলো কথায় উত্তর দিতে পারেননি সাধু সমাজ যারা আমার সঙ্গে ছিলেন আজকে তারাও অত্যন্ত ব্যথিত কণ্ঠে বলেছেন যে এটা বন্ধ না হলে আমরা রিয়াক্ট করব আমি উদাহরণ দিয়েছি গাজাতে যে লড়াই ইসরায়েল করছে কেন ইহুদিদের বাঁচানোর জন্য ইরান সহ ইসলামিক কান্ট্রি প্যালেস্টাইনকে সাহায্য করছে কেন যেহেতু প্যালেস্টাইন ইসলামিক কান্ট্রি এটা ধর্মীয় কারণে আমি প্রশ্ন করেছি বাংলাদেশ সরকারকে যে আগের প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ রোহিঙ্গা মুসলমানদের কক্সবাজারে থাকতে দিয়েছিলেন কেন মুসলমান বলে তাহলে ওপারে হিন্দু আছে তারা মার খাবে দেবেন যুবক পুড়িয়ে ছেলেগুলোকে এইটুকুটুকু বাচ্চা তরতাজা সুন্দর সুন্দর যুবক ছেলে তাদেরকে পুড়িয়ে মারবেন আর এপারের একশো কোটি হিন্দু বসে বসে দেখবে এই জিনিস হতে পারে না আর মহাদেব হতে পারে না আমি আপনাকে বললাম হালা মমতা যত প্রাচীর করে পুলিশ করে রাখো ব্যবস্থা যদি না নেয় নতুন বছরে এই সবগুলোকে তুলে ফেলে দেব যেমন যুব ভারতীতে মেসির দিন যুবকদের ইয়াং জেনারেশনে তারা দেখেছে রাজীব কুমাররা ছুটে পালিয়েছে আমরা এখানে দেখিয়ে দেব বলে গেলাম আর আজকে এক হাজার সাধু এসেছেন তিনশো নাগা সন্ন্যাসী গঙ্গাসাগরে পাঁচ লাখ সাধু যাবেন গঙ্গাসাগরে স্নান করে ফেরার পরে আমি সব সাধুকে বাবুঘাট থেকে তাদেরকে পথ দেখিয়ে এখানে নিয়ে আসবো কলকাতা পুলিশের কত ক্ষমতা আছে মনোজ বার্মার ওই দিন দেখা হবে